শুভ সকাল আমার সকল বন্ধুদের জন্য। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Village Life-এ তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, আর আমার ছোটদের জানাই আমার অনেক স্নেহ, বুক ভরা ভালোবাসা। তো এই বলে আমার ব্লগটি আজকে স্টার্ট করলাম। তো সকালবেলার কাজ তো ঝাড় দেওয়া, উঠান ঘর সবই ঝাড় দেওয়া, রাস্তা যার যেখানে যেরকম জায়গা। তো আমাদের তিন চারটে বাড়ি, তো সব ঝাড় দিয়ে একদিনে হয় না, সকালে দিলে বিকালে দেওয়া হয় না, বিকালে দিলে সকালে হয় না, এমনটাই হয়। তো এখন আমি উঠানটা ঝাড় দিচ্ছি, এটা হচ্ছে আমার বাড়ির সামনের উঠোন। তো উঠোন ঝাড় দিতে দিতে আগাছা হয়েছিল, সেগুলো তো দেখতেই পেলে, তুলে নিলাম। আর এই যে কালকে ধান মাড়াই হয়েছিল, সে ধানের কুটি, মানে ধান থেকে যে কুটিগুলো বার হয় সেই কুটিগুলো পড়ে আছে, তো সেইগুলোই এখন বস্তায় ভরে নেব। এদিকে মেঘে নিম্নচাপ দেখাচ্ছে, বৃষ্টি হবে। আজ তিন চার দিন ধরে জানো তো মেঘ লেগে আছে, বৃষ্টি হচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার, এবং তোমার বৃষ্টি পড়ছেও, ফিস ফিস করে বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে পড়ছে না। তো ওই জন্য বস্তাগুলো ভরে নিলাম, তার কারণ ওগুলো ভিজেও যাবে আর জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। তো তারপরে চলে আসলাম আমি গোয়াল বাড়িতে, যেটা আমার মেন কাজ, মানে এটা আমাকে প্রথমে করতে হয়। তো আজকে আমি প্রথমে আসিনি, আজকে এসলাম পরে।
এত ফেলিস কেন রে বাবা, এত নষ্ট করে।
দেখো ঝাড় দেওয়া হচ্ছেই না, কারণ ঝাঁটাটা না বড় বড় ঝাঁটা দিয়ে মানে গোয়াল পালাঙ্গা ঝাড় দেওয়া হয়, কিন্তু অসুবিধা, মানে খুঁটে খুঁটে ঝাড় দিতে পারলে ভালো হয়, মানে মুড়ি ঝাঁটা হলে ভালো হয়। তো বড় ঝাঁটা দিয়ে হচ্ছে না, যা হচ্ছে তাই দিচ্ছি, কারণ মুড়ি ঝাঁটা আমার নাই।
তো ঝাড় দিয়ে আর সকালবেলা দেখো সাজাল দেওয়া হয়েছে। প্রচণ্ড মশা, মানে পুকুর ধারে তো, ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, পুকুর ধারে আমাদের এই গোয়াল বাড়িটা, তো খুব মশা, তাই সকালে সাজাল দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমি আসিনি, তো বাড়ির মানুষ এই গোবরটা মাটিতে রেখেছে, তো মাটিতে রাখলে কেঁচো উঠবে, ওই জন্য গোবরটা আবার তুলে নিচ্ছি। আর গোবর তুলতে তুলতে দেখো এদিকে আবার গরুতে লাদছে, তাই সেই গোবরটাও আবার তুলে নিচ্ছি। হলো গোয়ালবাড়ির কাজকর্ম হলো। এবার তোমার গায়ে জল দিয়ে কাপড় কেচে আসলাম ফ্রেশ হয়ে, তারপরে আসলাম ফুল তুলতে, কারণ ফুল সকাল সকাল না তুললে না ফুলটা পাওয়া যায় না। আর সকাল সকাল ফুলটা তোলা হলে ঠাকুরকে দেওয়াও হয়ে যায়, আর না তোলা হলে ঠাকুরকে দেওয়া হয় না, ফুল পায় না যে, সব তুলে নেয়। তো চলো এবার পুজোটা সেরে নিই।
তো চলো পুজোটা করে নিই।
ফুল তোলা হলো, এবার পুজোটাও করে নিই।
বুঝতে পারছি না এর আগে ভয়েস ওভার দিয়েছে কিনা, এডিট করতে গিয়ে বুঝতে পারছি না, হলেও হতে পারে কথা ডবল হয়ে যাবে।
পুজোটাই তো হচ্ছে মেন জিনিস। পুজোটা হয়ে গেলে সারাদিনের মতো নিশ্চিন্তে থাকা যায়, মনে হয় আমার সব কাজ কমপ্লিট।
তো যাই হোক, পুজোটা আজ সকাল সকাল সেরে নিচ্ছি।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুজোটা দেওয়া হয় না, চাষি ফ্যামিলি তো, মানে সকালে পুজো দিতে গেলে এদিকে কাজ হয় না।
কী বলতো, সকাল সকাল পুজোটা হলে না সারাদিন মানে নিশ্চিন্তে থাকা যায়।
আর পুজো দিতে তো একটু সময় লাগে, তাই না বলো?
মানে পুজো দিতে হবে, পুজো দিতে হবে, পুজোতে একটা টাইমের ব্যাপার থাকে, তো টাইমের ভিতরে পুজো দেওয়াটা খুবই কম হয় আমার।
ভিডিও শ্যুট করছি তাই হয়তো তোমাদের দেখাতে পারছি, হয়তো এডিট করার জন্য অল্প সময় লাগছে, কিন্তু অনেকটাই সময় লাগে পুজো রেডি করতে।
অনেকটা টাইম হয়ে যায়, দুটোও বেজে যায়, দেড়টাও বেজে যায়, তো টাইমে দিতে পারি না, কী করবো, চাষি পরিবার তো সব কাজ সামলায়।
থালা বাসন ধোয়া এগুলো তো শেয়ারই করি না তোমাদের সঙ্গে। তো পুজোটা দিয়ে নিই সকাল সকাল।
সকালবেলায় পুজো দেবো, এত তাড়াতাড়ি থাকে, সকালে পুজো দেওয়া হয় না।
তো কি বলবো, পুজো দিতে আমার খুবই ভালো লাগে, মনে হয় অনেক টাইম ধরে একটু পুজোটা দিই, কিন্তু হয় না, একটু তাড়াতাড়ি পুজোটা করতে হয়।
আর পুজো দিতে গেলে তো একটু টাইম লাগে বলো, তাড়াতাড়ি করে তো আর পুজো দেওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আমি তো বুঝতে পারছি না, তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর আমাকে একটু ভালোবাসা দেবে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে?
আর আজকে সকাল সকাল পুজোটা করে নিলাম। তো দেখতে থাকো পরে।
আর আমি সকল বন্ধুদের বলছি, তোমরা প্লিজ আমার পরিবারে এসো গো, ভালো লাগবে। আমি এখন হয়তো নতুন একটু ভিডিও দিচ্ছি, কথা বেঁধে যাচ্ছে, কথা একটু তুতলাচ্ছে, কী বলতো, মানে এটা তো অভ্যাস নেই, নতুন যেহেতু কথা বলতে তো একটু বাঁধবেই, তো তোমরা মানিয়ে নিও। আর আমি আমার সকল বন্ধুদের বলছি, প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব করতে তোমাদের এক টাকাও খরচা হবে না, তাই না? তো এসো, কথা বলতে বলতে আমার মানে দমটা কেমন হয়ে যাচ্ছে, মানে এক তালে কথা বলছি তো ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি তো ভক্তি ভরে পুজোটা দিচ্ছি, আর তোমরাও আমাকে মন থেকে তোমাদের মনে জায়গা দিও। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে।
কি গো, তোমরা কেমন আছো? অনেকক্ষণ পরে আসলাম, অনেকক্ষণ পরে আসলাম। আজকে রান্না বান্না শেয়ার করিনি, সেই যে পুজো দিলাম আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি।
দেখতে থাকো পরে আমি কি বলছি।
তো
পুজো টুজো দিয়ে রান্না বান্না করা হয়নি, কারণ রান্না বান্না বাড়িতে হয়নি, বাইরে থেকে খেয়ে এসছে, ছিল না বাড়িতে, তো খেয়ে এসছে। আর এর আগে মানে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার সব খেয়ে আছি, তো ভাবলাম এগুলো শেয়ার করবো না। তো যাই হোক, এই শাড়িগুলো এখন গোছগাছ করবো। এই শাড়িটা হচ্ছে সেই ভাইফোঁটা করেছিলাম, তো সে শাড়ি কাঁচায় আছে এখনও, মানে গোছগাছ করে ভাঁজ করে রেখে দেওয়া হয়নি, রাখবো, ভাঁজ করবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? আর তোমাকেই বলছি যে আমার ভিডিও দেখছো, ভিডিওটা দেখার অনুরোধ তো থাকলোই, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা, ঠিক আছে? দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।